আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়ে যা বললেন মেয়র জাহাঙ্গীর। আমি কোনো পাপের সঙ্গে জড়িত নই, বললেন মেয়র জাহাঙ্গীর। খালেদা জিয়ার যদি কিছু হয়ে যায় এর সব দায় দায়িত্ব সরকারের। খালেদা জিয়ার উন্নত চিকিৎসার দাবিতে সোমবার দেশব্যাপী বিএনপির সমাবেশ। মেয়র জাহাঙ্গীর বহিষ্কার নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। এবার দেখুন বিস্তারিত সংবাদ। আওয়ামী লীগ থেকে বহিষ্কার হয়ে যা বললেন মেয়র জাহাঙ্গীর। গাজীপুর সিটির মেয়র জাহাঙ্গীর আলমকে আওয়ামী লীগ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি ও মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগে তার বিরুদ্ধে এই সাংগঠনিক ব্যবস্থা নিয়েছে আওয়ামী লীগ। শুক্রবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয়। সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক একটি গণমাধ্যমে বলেন, মেয়র জাহাঙ্গীর আলমকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সেই সঙ্গে তার প্রাথমিক সদস্য পদও বাতিল করা হয়েছে। এদিকে দল থেকে বহিষ্কারের প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত মাথা পেতে নেওয়ার কথা জানিয়েছেন মেয়র জাহাঙ্গীর আলম। তাৎক্ষণিক এক প্রতিক্রিয়ায় গণমাধ্যমকে তিনি বলেন, মাননীয় প্রধানমন্ত্রীকে হয়তো ভুল বোঝানো হয়েছে, উনি সঠিকটা জানলে কোনোদিনই এই ব্যবস্থা নিতেন না। জাহাঙ্গীর আলম আরও বলেন, করোনা পরিস্থিতির কারণে উনি একমুখ শুনেছেন, তাই হয়তো এমনটা হয়েছে। তারপরও তিনি দেশের ও দলের অভিভাবক, উনি যা ভালো মনে করে আমি তা মাথা পেতে নেব। গত বাইশে সেপ্টেম্বর ঘরোয়া আলোচনার রেকর্ড ফেসবুকে ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগের একটি অংশ মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে বিক্ষোভে নামে। এরপর গত তিনই অক্টোবর মেয়র জাহাঙ্গীরের ব্যাখ্যা চায় আওয়ামী লীগ। এতে তাকে পনেরো দিন সময় দেওয়া হয়। আঠারোই অক্টোবর সময়সীমা শেষ হওয়ার আগে মেয়র তার ব্যাখ্যা দেন। এদিকে আমি কোনো পাপের সঙ্গে জড়িত নই বললেন মেয়র জাহাঙ্গীর। আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র জাহাঙ্গীর আলম বলেছেন, আমার মা আমার অভিভাবক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, উনি চাইলে যে কোনো সময় ফাঁসির কাষ্ঠে ঝুলতে রাজি। আমার প্রতিপক্ষরা আমাকে মারার ষড়যন্ত্র করেছে, যারা ঘরে ঢুকে অডিও করে তাদের বিচার হয়নি। আমি ভুল করতে পারি, আমার ভুল হতে পারে, কিন্তু আমি কোনো পাপের সঙ্গে জড়িত নই। জাহাঙ্গীর আলম বলেন, আমাকে তিন বছরের জন্য পদ দেওয়া হয়েছে। আমাকে বহিষ্কার করে আমার পরিবার এবং আমার অস্তিত্বের মধ্যে যে আঘাত দেওয়া হয়েছে সেটা আমি মানসিকভাবে মেনে নিতে পারছি না। আমার ভুল হতে পারে, কিন্তু আমি কোনো পাপ অন্যায়ের সঙ্গে জড়িত নই। মানুষের ভুল হয়। গাজীপুর নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও দলের প্রাথমিক সদস্য পদ থেকে শুক্রবার বহিষ্কার হওয়ার পর শনিবার সকালে বোর্ড বাজার হারিকেন এলাকায় নিজ বাসভবনে সংবাদ সম্মেলন করে এসব কথা বলেন জাহাঙ্গীর। মেয়র জাহাঙ্গীর কান্না জড়িত কণ্ঠে বলেন, জননেত্রী শেখ হাসিনা যদি বলেন আমি বিনা কারণে ফাঁসিতে ঝুলব, আমাকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক থেকে বহিষ্কার করলেও আমার আপত্তি নাই। আমি পদ পদবি চাই না, আমি আওয়ামী লীগের সমর্থক হিসেবে বাঁচতে চাই।
জাহাঙ্গীর বলেন, প্রধানমন্ত্রী শেখ হাসিনা, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী ও আমি যখন দেশের বাইরে, ঠিক তখনই বিভিন্ন সময় যুক্তিতর্কের অডিও কাটছাঁট করে আংশিক ফেসবুকে প্রকাশ করে অপপ্রচার করা হয়েছে। আমি আবারও বলছি, আমি ষড়যন্ত্রের শিকার। আমাকে ক্ষমা করে অন্তত আওয়ামী লীগের সমর্থক হিসেবে থাকতে দিন। বহিষ্কারাদেশ প্রত্যাহার ও পুনর্বিবেচনা করতে আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে দাবি জানিয়ে মেয়র বলেন, আমার সঙ্গে অবিচার করা হয়েছে, প্রধানমন্ত্রীকে ভুল বোঝানো হয়েছে। ছাত্রলীগের মাধ্যমে আমার রাজনীতি শুরু, আমাকে আওয়ামী লীগের সমর্থক হিসেবে বাঁচতে দিন। প্রধানমন্ত্রী শেখ হাসিনা অবশ্যই পুনর্বিবেচনা করবেন। সংবাদ সম্মেলনে নিঃশর্ত ক্ষমা চেয়ে মেয়র জাহাঙ্গীর আরও বলেন, আমি আওয়ামী লীগের জন্য, বঙ্গবন্ধুর জন্য, আমার মা সমতুল্য প্রধানমন্ত্রীর জন্য জীবন বাজি দিতে জীবন দিতে রাজি, তবু মিথ্যা অপবাদ নিয়ে মরতে চাই না। বিশ্ব মানবতার মা আমার মায়ের কাছে বলতে চাই, আমার বহিষ্কারাদেশ প্রত্যাহার করে পুনর্বিবেচনা করুন। গত বাইশে সেপ্টেম্বর বঙ্গবন্ধুকে নিয়ে কটূক্তি ও মুক্তিযুদ্ধ নিয়ে বিতর্কিত মন্তব্যের একটি ঘরোয়া আলোচনার রেকর্ড ফেসবুকে ছড়িয়ে পড়ার পর আওয়ামী লীগের একটি অংশ মেয়র জাহাঙ্গীরের বিরুদ্ধে বিক্ষোভে নামে। এরপর গত তিন অক্টোবর মেয়র জাহাঙ্গীরের ব্যাখ্যা চায় আওয়ামী লীগ। এতে তাকে পনেরো দিন সময় দেওয়া হয়। আঠারোই অক্টোবর সময়সীমা শেষ হওয়ার আগে মেয়র তার ব্যাখ্যা দেন। বঙ্গবন্ধু ও শহীদ বীর মুক্তিযোদ্ধাদের নিয়ে বিতর্কিত মন্তব্যের অভিযোগে শুক্রবার প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সভায় আওয়ামী লীগ থেকে বহিষ্কার করা হয় জাহাঙ্গীর আলমকে। সভায় সভাপতিত্ব করেন আওয়ামী লীগ সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সভায় উপস্থিত সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক একটি গণমাধ্যমকে বলেন, মেয়র জাহাঙ্গীর আলমকে গাজীপুর মহানগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক পদ থেকে বহিষ্কার করা হয়েছে। সেই সঙ্গে তার প্রাথমিক সদস্য পদও বাতিল করা হয়েছে। জাহাঙ্গীরের রাজনীতিতে হাতেখড়ি ছাত্রলীগের মাধ্যমে। সংগঠনটির কেন্দ্রীয় সহসভাপতি ছিলেন তিনি। এদিকে খালেদা জিয়ার যদি কিছু হয়ে যায়, এসবের সব দায় দায়িত্ব সরকারের। চট্টগ্রাম মহানগর বিএনপি আহ্বায়ক শাহাদাত হোসেন বলেছেন, খালেদা জিয়ার যদি কিছু হয়ে যায় এর সব দায় দায়িত্ব সরকারকে বহন করতে হবে। নগরের নাসিমন ভবনের দলীয় কার্যালয়ের সামনে আয়োজিত গণ অনশন কর্মসূচিতে শনিবার প্রধান অতিথি হিসেবে দেওয়া বক্তব্যে তিনি এসব কথা বলেন। শাহাদাত হোসেন বলেন, খালেদা জিয়া বাংলাদেশের মানুষের সবচেয়ে প্রিয় নেত্রী। রিউমাটয়েড আর্থ্রাইটিস, ডায়াবেটিস, চোখ, দাঁত ও গুরুতর কার্ডিয়াক সমস্যায় ভুগছেন তিনি। তার রক্তে শর্করা নিয়ন্ত্রণের বাইরে এবং হিমোগ্লোবিনের মাত্রা কমে গেছে। তার পরিবারের পক্ষ থেকে সরকারের কাছে আবেদন করা হয়েছে, অন্তত মানবতার স্বার্থে তাকে বাইরে যাওয়ার সুযোগ দেওয়া হোক, কিন্তু তাকে সে সুযোগ দেওয়া হচ্ছে না। তিনি বলেন, খালেদা জিয়া গণতন্ত্রের জন্য দীর্ঘ সংগ্রাম করেছেন। দেশকে উন্নত করার জন্য তার বহু অবদান রয়েছে। উপমহাদেশের জনপ্রিয় নেত্রীকে নিয়ে আওয়ামী লীগ এখন নোংরা রাজনীতি করছে। আমরা সরকারকে আবারও আহ্বান জানাচ্ছি, অবিলম্বে তাকে বিদেশে চিকিৎসা দেওয়ার সুযোগ করে দেওয়া হোক। তার যদি কিছু হয়ে যায় এর সব দায় দায়িত্ব সরকারকেই বহন করতে হবে।
এদিকে খালেদা জিয়ার উন্নত চিকিৎসার দাবিতে সোমবার দেশব্যাপী বিএনপির সমাবেশ। বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মুক্তি ও উন্নত চিকিৎসার দাবিতে আগামী সোমবার বাইশে নভেম্বর ঢাকাসহ সারা দেশে সমাবেশের ঘোষণা দিয়েছে দলটি। শনিবার বিশে নভেম্বর বিকেলে দিনব্যাপী গণ অনশন শেষে দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই কর্মসূচি ঘোষণা করেন। তিনি বলেন, জাতীয় প্রেসক্লাবের সামনে ঢাকার কর্মসূচি ও দেশের মহানগরগুলোতে এই সমাবেশ অনুষ্ঠিত হবে। এই কর্মসূচির মাধ্যমে খালেদা জিয়ার মুক্তি না হলে পরবর্তী সময় আরও বড় কর্মসূচি দেওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তিনি। এদিকে মেয়র জাহাঙ্গীরের বহিষ্কার নিয়ে যা বললেন ওবায়দুল কাদের। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও মহান মুক্তিযুদ্ধ নিয়ে কটূক্তি করার অভিযোগে শুক্রবার উনিশে নভেম্বর রাত আটটার দিকে গাজীপুর সিটি কর্পোরেশনের মেয়র এবং নগর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলমকে আওয়ামী লীগ থেকে আজীবনের জন্য বহিষ্কার করা হয়েছে। দলের কার্যনির্বাহী সংসদের বৈঠকে সবাই এক বাক্যে জাহাঙ্গীরের বিরুদ্ধে সর্বোচ্চ শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণের দাবি জানায়। আওয়ামী লীগ থেকে বহিষ্কারের পর আগামীতে মেয়র জাহাঙ্গীরের আরও কোনো পদক্ষেপ নেওয়া হবে কিনা এ বিষয়ে দলের কার্যনির্বাহী সংসদের বৈঠক শেষে এক ব্রিফিংয়ে দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বলেন, কটূক্তির অভিযোগে তার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। বিষয়টি স্থানীয় সরকার মন্ত্রণালয়কে জানানো হয়েছে। ওবায়দুল কাদের এই ব্রিফিংয়ে আসার আগেই জাহাঙ্গীরকে দল থেকে বহিষ্কারের তথ্য গণমাধ্যমে চলে আসে। এর প্রতিক্রিয়ায় গাজীপুর আওয়ামী লীগ মেয়রের বিরোধী পক্ষ মাতে উল্লাসে। ওবায়দুল কাদের বলেন, জাহাঙ্গীরের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার বিষয়ে স্থানীয় সরকার মন্ত্রণালয়কে অবহিত করা হয়েছে। সিটি কর্পোরেশনের স্থানীয় সরকারের একটি শাখা, ফলে এ বিষয়ে সিদ্ধান্ত এই মন্ত্রণালয় নিয়ে থাকে। এই সংক্রান্ত এক প্রশ্নের জবাবে আওয়ামী লীগ বলেন, তার জাহাঙ্গীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হতে পারে, যেহেতু তার বক্তব্য বঙ্গবন্ধু আমাদের ইতিহাসকে কটাক্ষ করে। কাজেই এটা প্রশাসনিকভাবে স্থানীয় সরকার মন্ত্রণালয়ের আজকের দলীয় সিদ্ধান্ত অফিসিয়ালভাবে জানানো হবে।